পাকিস্তান সিরিজে কি অপেক্ষা করছে সাকিবের জন্য? কলঙ্কের দাগে নিজেকে আবারও বিতর্কের মাঝে জড়াবেন নাকি শেষ হাতিয়ারটা ব্যবহার করবেন? পাকিস্তানের বিপক্ষে সাকিব আল হাসানের সম্ভাব্য অবস্থা ও দর্শকদের অনুভূতি, এই দুইয়ের মিশ্রণ নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। দুই হাজার চব্বিশ সালটা বাংলাদেশকে দেখিয়েছে এক নতুন দিশা। স্বাধীনতার অনুভূতি নিয়ে আনন্দের এই যাত্রাটা সহজ ছিল না একেবারেই। সেটাকে যাত্রা না বলে যুদ্ধ বললেও কি ভুল হবে? সেই লড়াইয়ে সাকিবের একের পর এক বিতর্ক তাকে দিয়েছে কোটি মানুষের দুয়ো। মানুষ সবসময় চায় তার পছন্দের তারকারা নেমে আসুক দেশের ক্লান্তি লগ্নে, যখনই প্রয়োজন তখনই যেন তারা আবির্ভাব ঘটায় হিরোর বেশে। তবে এক্ষেত্রে হতাশ হয়েছেন দেশের ক্রিকেট ভক্তরা। শুধু তাই নয়, সাকিবের কোটি ভক্তের অভিমান বেড়েছে কয়েক গুণ। দেশের হিরো ভাবা সাকিবের চুপ থাকা বেদনা দিয়েছে তাদের। এর উপর দেশের জন্য আপনি কি করেছেন এই কথা বলে দেশের মানুষদের নেতিবাচক মন্তব্যের শিকার হয়েছেন সাকিব। সেই কঠিন পরিস্থিতিতে সাকিবের চিলমোড়ে থাকা আক্রোশের কারণ হয়েছে অনেক ভক্তদের মাঝে। দেশের বেহাল দশায় পরিবার নিয়ে ঘুরতে যাওয়া সাকিব আবারও পড়েছিলেন বিতর্কের মুখে। এদিকে বাংলাদেশ ঘটালো নতুন বিপ্লব, নতুন শুরুর দিকে এগিয়ে যাওয়া শুরু করে বাংলাদেশ। মনে হয়েছিল সাকিবের টপিকটা বোধহয় এবার একটু থামলো, কিন্তু না, আবারও তোপের মুখে সাকিব। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালকিন নাফিসা কামালের সঙ্গে সাকিবের ছবি ও ভিডিও ভাইরাল হয়ে যায়। তাদের সখ্যতা নিয়ে ভক্তরা আবারও আক্রমণ করে সাকিবের ওপর। এত কিছুর পর আবার সাকিবের স্ত্রী সেই বিষয় নিয়ে ভিন্নমত প্রকাশ করলে আগুনে ঘি পড়ে যায় আবারও। সাকিব আর বিতর্ক, এই দুইয়ের যেন গল্প আর শেষই হচ্ছে না। তবে অভিমানে চাপা কষ্টে যতই দূরে ঠেলে দিক ভক্তরা, পারফর্মার সাকিব দেশের ক্রিকেটের জার্সি গায়ে সাকিবকে কি মন থেকে নামাতে পারবেন ভক্তরা? হয়তো পারবেন, হয়তো না। তবে মাঠ কাঁপানো সাকিবকে অতীতে কখনোই অবজ্ঞা করা হয়নি ভক্তদের কাছ থেকে। অতীতের বিশ্বাসকে নিয়ে হয়তো পাকিস্তান সিরিজে মাঠে নামবেন সাকিব আল হাসান। যে মাঠটাই তার পরিচয়, যে মাঠটাই ফয়সালের সাকিব আল হাসান হয়ে ওঠা। Jisan Ahmed, BDCricTime.